নামটা ছিল মিনা পাল। চট্টগ্রামের বাঁশখালীতে জন্ম, তারপর বেড়ে ওঠা ফিরিঙ্গি বাজারের গলিতে গলিতে। একটা মেয়ে, চোখে ছিল স্বপ্নের দীপ্তি, পায়ে ছন্দের গতি। মাত্র ১৩ বছর বয়সে মঞ্চে নাচতেন, নামডাকও পেয়ে গিয়েছিলেন খুব তাড়াতাড়ি। এরপর আসে ১৯৬৪। মাত্র ১৪ বছর বয়সে সেই কিশোরী ঢুকে পড়ে রূপালী পর্দায়। সুভাষ দত্তের সুতরাং ছবিতে প্রথম অভিনয়। ক্যামেরার সামনে দাঁড়িয়ে প্রথম শটেই চাট গায়ে টানে কথা বলায় চড় খেলেন পরিচালক দত্তের কাছ থেকে। সেদিনের সেই চোখ ভেজা মেয়েটাই পরের ২০-৩০ বছরে হয়ে উঠল বাংলা চলচ্চিত্রের সবচেয়ে প্রিয় মুখ। জন্মনাম পাল্টে নাম রাখা হলো কবরী। দেখতে মিষ্টি, হাসিতে ভরপুর, কিন্তু মনটা ছিল আগুন। নায়করাজ রাজ্জাকের সঙ্গে পর্দায় অর্ধশত ছবিতে বাঁধলেন জুটি। নীল আকাশের নিচে, ময়নামতি, পরিচয়, অধিকার, সারেংবউ, সাত ভাই চম্পা, একটার পর একটা হিট ছবি। যেখানে কবরী সেখানেই সাফল্য। ১৯৭৩ সালে রংবাজ ছবিতে দর্শক দেখল এক নতুন কবরীকে, একটু চটুল, একটু বোল্ড, তবুও আপন মনে জ্বলজ্বলে। সে যে কেন এলো না গানটা আজও কানে বাজে। তার অভিনয় শুধু বাণিজ্যিক ছবিতে সীমাবদ্ধ ছিল না। ঋত্বিক ঘটকের তিতাস একটি নদীর নামে রাজার ঝি হয়ে তিনি গেছেন অমরত্বে। সাত ভাই চম্পা, স্মৃতিটুকু থাক, বিনিময়, সুজন সখী, দুই জীবন, প্রতিটি চরিত্রে নতুন এক কবরী, প্রাণবন্ত, গভীর ও মমতায় মোড়া। যুদ্ধ এলো ৭১-এ। অভিনেত্রী তখন অভিনেত্রী থাকেননি, চলে যান কলকাতায়। বাংলাদেশের পক্ষে জনমত গড়তে মঞ্চে মঞ্চে বক্তৃতা, গানে, কবিতায় প্রতিবাদে জানান দেন নিজের অস্তিত্ব। দেশ স্বাধীন হলে কবরীও ফিরে আসেন আরো শক্ত হয়ে, আরো বিশ্বাস নিয়ে। রাজনীতি তাকে টানলো পরে। ২০০৮ সালে আওয়ামী লীগের প্রার্থী হয়ে নারায়ণগঞ্জ ৪ আসন থেকে নির্বাচিত হন সংসদ সদস্য। কিন্তু সেই রাজনীতি এনে দিল জীবনের সবচেয়ে কঠিন অধ্যায়। প্রভাবশালী ওসমান পরিবারের বধূ ছিলেন কবরী, তবু ভোটের লড়াইয়ে দাঁড়াতে হয়েছিল ভাসুরের ছেলের বিপরীতে। স্বামীও সাফ বলে দিলেন তার প্রতি সমর্থন নেই, আর সেখানেই ভাঙল দীর্ঘ দাম্পত্য। তবুও থামেননি, প্রতিবন্ধকতা তাকে পেছনে টানেনি। ছবির মতো তার জীবনেও ছিল ক্লাইম্যাক্স, ছিল ট্র্যাজেডি, ছিল অনির্বাণ আলো। ২০০৫ সালে পরিচালক হিসেবেও আত্মপ্রকাশ করেন আয়না ছবির মাধ্যমে। সাংস্কৃতিক আন্দোলনে সবসময় ছিলেন সক্রিয়। প্রতিষ্ঠা করেন বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা। সবসময় ছেলে মেয়েদের পাশে থাকতেন, তাদের উৎসাহ দিতেন, সাহস যোগাতেন। ২০১৭ সালে লিখলেন আত্মজীবনী স্মৃতিটুকু থাক। সেই বইতে ছিল জীবনের না বলা কথাগুলো, ব্যথা, ভালোবাসা, বিরহ আর সংগ্রামের কাব্য। শেষ দিকে কবরী অনেকটাই নিভৃতে ছিলেন, তবু ছিলেন আলোয়। হঠাৎই আসে করোনার ছোবল। ১৩ দিন লড়লেন হাসপাতালে। শেষে ২০২১ সালের ১৭ এপ্রিল মহাকালের গন্তব্যে চলে গেলেন সেলুলয়েডের সেই মিষ্টি মেয়ে। চলে গেলেন রাজার ঝি। তিতাসের পাড়ে একদিন হারিয়ে গিয়েছিলেন যেমন, তেমনি এবার চিরতরে হারিয়ে গেলেন। তার মৃত্যু নয়, তার জীবনটাই যেন এক মহাকাব্য, যেখানে লুকিয়ে আছে শত নারীর সাহস, এক শিল্পীর দায়, এক মানুষের হৃদয়। বাংলা সিনেমার পর্দায় চিরকাল মনে থাকবে কবরীকে, চিরকাল ভালোবাসা হয়ে থাকবেন বাংলাদেশের চলচ্চিত্র আর বাঙালির হৃদয়ে। ভালো থাকো কবরী, চিরকাল।